সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমার সাথে আছেন, আমার ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের এপিসোডে আছে একটা মিষ্টি মেয়ে, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন, বুঝতে পারবেন, আর এই মেয়েটার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে আপনি প্রতিবেদন করবেন, আমাকে বেশ কয়েকদিন ধরে কথা বলছিলেন, যোগাযোগ করছিলেন। আসলে কেন আপনি প্রতিবেদনে আসলেন বিষয়গুলো একটু দর্শকদের জন্য বলেন।
প্রতিবেদনে আসছি, ধরেন আমার স্বামী মালয়েশিয়া গেছিল, মালয়েশিয়া যাওয়ার পরে মারা গেছে। আমার একটা বাচ্চা আছে, আমার মা বাপ নাই, আমি এতিম অসহায় মানুষ, আমার বাচ্চাটাও এতিম অসহায়। শ্বশুর বাড়িতে জায়গা হয় নাই, শাশুড়ি বলতেছে তার ছেলে মারা গেছে, আমারে দিয়া কি করব, এর জন্য তাদের বাড়ি থেকে চলে আসতে বাধ্য হয়েছে। এভাবে তো আর একলা ভাবে জীবন কাটানো সম্ভব না, যেহেতু একটা বাচ্চা আছে, বাচ্চার ভবিষ্যতে চিন্তাধারা আছে। এর জন্য চাইতেছি যদি কোনো একটা লোক পাশে দাঁড়ায় দাঁড়াইলে তো বিয়ে শাদী হইলে বাচ্চাটারে নিয়ে থাকলে তার অপেক্ষায়, এর জন্যই প্রতিবেদনে আসা আর কি।
আচ্ছা, আগে আর কখনো প্রতিবেদন করা হয়েছিল?
জি না, আগে আর কখনো প্রতিবেদন করিনি, এই ফার্স্ট করছি। প্রতিবেদন করার ভাই ইচ্ছা ছিল না। ধরেন এলাকা থেকে বিয়ের জন্য আসে, বলে আমার বাচ্চাটার এতিমখানায় দিয়ে দিতে, এখানে দিয়ে দিতে, সেখানে দিয়ে দিতে। এখন আমি মা হয়ে যেহেতু জন্ম দিছি, আমার বাচ্চাটা তো আমি এতিমখানায় দেওয়ার প্রশ্নই আসে না। এর জন্যই প্রতিবেদনটা করছি, যদি কেউ একটা লোক যায় না শুই না আমার সাথে সম্পর্ক করে যদি আমার বিয়ে শাদী করে, সে আর আমার বাচ্চাটারে কি এতিমখানা দিতে বলবে না। আমার চার পাঁচ বছরের বাচ্চা, এই বাচ্চার তার এতিমখানা দেওয়া সম্ভব না, বুঝেন নাই?
বয়স কত আপনার?
আমার বয়স পঁচিশ বছর।
লেখাপড়া কিছু জানেন?
লেখাপড়া তেমন করা হয় না, বাপ মারা গেছে, মাও বয়স্ক হয়ে গেছিল, তাই লেখাপড়া তেমন করতে পারিনি।
ছবি যেটা পাঠিয়েছেন এটা আপনার?
হ্যাঁ, এটা আমার ছবি।
ছবি তো অনেক সুন্দর।
ভাই মানুষ সুন্দর হইলে কি হবে, কর্ম তো ভালো থাকতে হবে। কারণ কর্মই যেহেতু খারাপ, রূপ দিয়ে তো আর পানি খাওয়া যায় না, বুঝেন নাই?
আচ্ছা, এখন একটা কথা হচ্ছে কি, বিবাহিত তো যারা হচ্ছে আপনার দায়িত্ব নিতে চাইবে, এমন অনেকেই চাইবে, তবে বেশিরভাগই বিবাহিত মানুষগুলাই আপনার বিয়ে শাদী করতে চাইবে, যেহেতু আপনি বিবাহিত। রাজি আছেন?
জি, আমি অবশ্যই রাজি আছি। বিবাহিত হইলে সমস্যা না, আমি নিজেও বিবাহিত, তারাও বিবাহিত, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, ভালো থাকবেন। বিষয়টা ক্লিয়ার করে দেই আমি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন, কথা বলছিলাম এই যে মেয়েটা প্রতিবেদনে আসছে, ভালো একটা মানুষ চাচ্ছে যে তার পাশে থাকবে, সে বিবাহিত বলে রাখা ভালো। কমিউনিটি গাইডলাইনের কারণে নাম ঠিকানা নিতে পারিনি, দুঃখিত। যারা হচ্ছে তার নাম ঠিকানা জানতে চান অবশ্যই নাম্বারে ফোন দিবেন। অনেক সময় ভিডিও দেখেছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।